বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি। টয়োটা অ্যাভেঞ্জা, যারা যে ফ্যামিলিতে লোক সংখ্যা বেশি কিন্তু সিসি বেশি হওয়ার কারণে জিপ গাড়ি কিনতে পারতেছেন না, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। অর্থাৎ এটা পনেরোশো সিসির টয়োটা অ্যাভেঞ্জা, কিন্তু সিট পাবেন আপনি সাতটা, এসি পাবেন ডুয়েল। আর গাড়িটা আছে বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট অকটেনে। এর মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশনও দুই হাজার এগারো। ফ্রন্টে গাড়িটার হেডলাইটগুলো গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, চেঞ্জ হয়নি। ফ্রন্টের গ্রিল গাড়ির সাথে অরিজিনাল। ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার বাম পাশটা যদি দেখি, দেখেন একবারে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ফ্রন্টের টায়ারগুলো বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চলবে। আর এটার ইন্টেরিয়র কিন্তু বেস কালার, ইন্টেরিয়র একেবারে বিস্কিট। পিছনের দরজা দেখেন একেবারে ফ্রেশ, দরজার প্যাড, তারপরে সিট। আর গাড়িতে হচ্ছে ডুয়েল এসি কিন্তু, হ্যাঁ ফুললি ডুয়েল এসি। যেহেতু সেভেন সিটার গাড়ি, ভিতরের স্পেস একটু বড়, যার কারণে গাড়িটা করছে হচ্ছে ডুয়েল এসি, যাতে এসির কোনো প্রবলেম না হয়। পিছন সাইডটা দেখেন, পিছন সাইডে আছে স্পয়লার, ওয়াইপার, তারপরে ব্যাকডালা শো। আমি একটু ব্যাক স্পেসটা দেখাই। গাড়িটা তো অকটেন ড্রাইভের, যদি কেউ চায় যে সিএনজি করে বা এলপিজি করে চালাবে তাহলে চালাইতে পারবে। গাড়িটাতে স্পেস আছে পিছনে, এই সিটের পিছনে এই জায়গায় সিএনজি অথবা এলপিজি সেট আপ করা যাবে। আর এই হচ্ছে seven seat, fully biscuit colour ইন্টেরিয়রের seven সিটের টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি। পিছনের ব্যাক লাইটগুলো দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। পিছনের টায়ারগুলো পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার যাবে। ডান পাশের রিয়ার ডোর এটাও ফ্রেশ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া। এই গাড়িটা চাবিতে স্টার্ট, চাবিতে স্টার্ট। আর ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ ফ্রেশ, ছাদের কন্ডিশনও ফ্রেশ। আর অল অটো, এটা হচ্ছে অল অটো, এই যে অটো গিয়ার, অল অটো গাড়ি। আলহামদুলিল্লাহ। ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি। এ হচ্ছে এটার ইঞ্জিন, ইঞ্জিন তারপরে সকেটের খুঁটিগুলা, ফ্রন্টের মাসেল, এই যে ডাবল রেডিয়েটর লাগানো আছে, বনেট হিট প্রুফ দেখেন এখনো অক্ষত অবস্থায় আছে। আর এই গাড়িগুলা কিন্তু অ্যাকচুয়ালি আসে হচ্ছে আমাদের দেশে জিরো কিলোতে। এই গাড়িগুলো আসে জিরো কিলোতে।
ব্র্যান্ড নিউ অবস্থায়। যাই হোক, টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি, মডেল এগারো, রেজিস্ট্রেশন এগারো, seven seater, hundred percent octane ড্রাইভের, ভিতরে বিস্কিট কালার। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকা। আসলে কিছুটা অনার করব, বাট মোবাইলে কোনো দামাদামি চলবে না। মোবাইলে এটার প্রাইস পনেরো লক্ষ টাকাই। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলস, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস, আর গাড়িও পাবেন। যদি গাড়ি সম্বন্ধে কিছু আরও জানার প্রয়োজন থাকে কারো, ফোন দিবেন, phone number zero one nine one seven four nine zero one seven zero. আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন দেখা হবে। আসসালামু আলাইকুম।